বিখ্যাত দার্শনিক সক্রেটিস করেছিলেন দুই বিয়ে। প্রথম স্ত্রী জ্যান্থিপি সুন্দরী ছিলেন বটে, কিন্তু মুখে ছিল বিষ আর চোখে আগুন। সক্রেটিসের ঘরে ঝগড়া লেগেই থাকতো। সারাদিন জ্ঞান বিলিয়ে বেড়ায় লোকটা, বিনিময়ে একটি কড়িও নেন না, কোনো আয় উপার্জন নেই। ঘরে তিন সন্তান, এক স্ত্রী। এর উপর করেছেন দ্বিতীয় বিয়ে মিল্টো নামের এক মেয়েকে। বাপের কিছু সম্পদ আছে তার, একে বাড়াবে তো দূরে থাক, গরিবদের দিয়েই সব শেষ করে ফেলছে। কতদিন সহ্য করবে জ্যান্থিপি? একদিন রাত্রিবেলায় ঘরে কোনো খাবার নেই, ছেলে মেয়ে কেঁদে কেটে ঘুমিয়েছে। সক্রেটিস ঘরে বসে ধ্যান করছেন। জ্যান্থিপি সহ্য হলো না, শুরু করলেন বকাঝকা। যেই সে বকাঝকা নয়, ভয়াবহ কিছু। সক্রেটিস নীরবে ঘর থেকে বেরিয়ে এলেন। বাইরে এসে চাঁদের আলোয় শুরু করলেন বই পড়া। জ্যান্থিপি এটা দেখে তো আরো আগুন। করলেন কি, ঘরে সারাদিন জমানো ময়লা পানি ছিল এক গামলা, সেই গামলার পানি ঢেলে দিলেন সক্রেটিসের মাথায়। সক্রেটিস রাগ করলেন না, বরং হেসে বললেন, এত গুরুগম্ভীর মেঘ।